আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু 9 জেনারেশনের laptop দেখাবো মাত্র 17,000 টাকায়। আরো বেশ কিছু মডেল থাকবে। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন mirpur 10, গোলচক্করের সামান্য একটু দক্ষিণে। মেট্রো রেলের পিলার নাম্বার যদি ফলো করেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, গ্রাউন্ড ফ্লোরে 9 নাম্বার শপ, laptop Ghar BD. সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর যে সমস্ত ভাইয়েরা কুরিয়ারে নিতে চান, ঢাকার বাইরে থেকে যারা পারচেস করতে চান, খুব সুন্দর সিস্টেম আছে। অনলি 1000 টাকা বুকিং করে দিবেন। আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি ভিডিও কলে দেখেও শুরু করতে পারবেন। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে আপনি laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটিকে শুরু করব এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এটা হচ্ছে Dell Latitude 3190 2 in 1 laptop plus tab. আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। একদম গরিলা ডিসপ্লে, টাচ স্ক্রিন, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে। খুবই মজবুত একটা laptop, খুবই সুন্দর একটা laptop। পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন। এটা 8 জিবি র্যাম দেওয়া আছে, 128 জিবি এসএসডি। 8 জিবি র্যাম দিয়ে আসলে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই মুহূর্তে আমার কাছে কোয়ান্টিটি পিস আছে, 20 পিসের একটা কোয়ান্টিটি আছে। এই মুহূর্তে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, একদম ফিক্সড প্রাইস মাত্র 17,000 টাকা। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও ডেল লাভার যারা তাদের জন্য। দেখেন 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। ডেল ল্যাটিটিউড মডেল হলো 7490, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি গ্রাফিক্স পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। আর ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে অনেকেই প্রশ্ন করেন, প্রত্যেকটা laptop এর উপরে আপনি 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনি শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে যাচাই বাছাই করে একটা কিনে নেবেন, বাসায় নিয়ে আপনি 15 দিন চেক করতে পারবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছে নিয়ে যাবেন। আর 5 বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো যারা lenovo লাভার আছেন তাদের জন্য, 13.3 ইঞ্চি ডিসপ্লে, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ কিন্তু আপনি ইউজ করতে পারবেন laptop টা। আর জেনারেশন কিন্তু আপডেট, কম টাকার মধ্যে, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। দেখেন মডেল হলো Lenovo L13, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু মেটাল, ওটা কিন্তু মেটাল পাবেন। একদম কম টাকার মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে 10 জেনারেশন একটা laptop। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা।
ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, খুবই পপুলার এবং জনপ্রিয় একটা সিরিজ X1 carbon. আপনারা জানেন এটা কিন্তু কার্বন সিরিজটা জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে স্লিমের কারণে। যারা স্লিম পছন্দ করেন তাদের জন্য একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, মাত্র 600-700 গ্রাম ওয়েট হবে, এতটাই লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন চাইলে, কোনো সমস্যা নাই। একদম স্লিম একটা laptop. আর যারা মোটামুটি বিভিন্ন জায়গায় যান, অফিসে নিয়ে যান, ভার্সিটিতে নিয়ে যান, তাদের জন্য বেস্ট হবে laptop টা। X1 carbon, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB আপনি পাবেন শেয়ার গ্রাফিক্স, দুইটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। এই মুহূর্তে কোয়ান্টিটি পিস আছে, আপনি চাইলে কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করার সুযোগ পাবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো lenovo লাভারদের জন্য। দেখেন 14.1 ইঞ্চি ডিসপ্লে দেয়, একদম স্লিম হবে, ফুল ফ্রেশ কন্ডিশনের laptop. Lenovo thinkpad, model হলো T490s, Core i5 এর 8 জেনারেশন। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD, 8 GB কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন, কারণ কনফিগারেশনটা অনেক কিন্তু ভালো, high configuration, 16 GB RAM, 512 GB SSD, high configuration, সব ধরনের কাজ করা পসিবল। আজকের জন্য এই ডিভাইসটা প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা। ভিউয়ার্স, অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে laptop পারচেজ করবেন প্রত্যেকটা laptop এর সাথে আপনি কিন্তু 5টা গিফট পাবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা laptop দেখাবো dell লাভারদের জন্য। এটা কিন্তু ফুললি মেটাল বডি, দেখেন একদম কিউট একটা laptop, টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। dell Latitude model হলো 7400, এটা হচ্ছে i7 এর 8 জেনারেশন প্রসেসর। এটা আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD, 8 GB থাকবে শেয়ার গ্রাফিক্স, ফুললি মেটালের বডি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং বেজেলটা দেখেন একদম কম, একদম বেজেল লেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, সব ধরনের কাজ করা পসিবল। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো hp ব্র্যান্ডের। যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং এর কাজ করেন, কম টাকার মধ্যে যারা একটু বিগ ডিসপ্লে laptop কিনতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা 15.6, 15.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে। আরেকটা বিশেষত্ব আছে, এটা কিন্তু ডাবল স্টোরেজ। ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি আপনার নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। HP EliteBook 850 G3, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, ফুল ফ্রেশ কন্ডিশনে বড় ডিসপ্লের একটা laptop. আজকের জন্য প্রাইস মাত্র 26,000 টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যারা laptop পারচেজ করতে চান শোরুম ভিজিট করে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, তাহলে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিওটা শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আমি আরেকবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের পিলার নাম্বার 253 বরাবর ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।